আজকে আমি তোমাদের বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্বের মানে বিশ্ব উষ্ণায়ন এইগুলো পড়াবো। এগুলো প্রথমেই দেখো তোমাদের বইয়েতে আছে যে পৃথিবীতে সৌরশক্তি হচ্ছে সব শক্তির উৎস এবং 200 কোটি ভাগের এক ভাগ মাত্র তাপমাত্রা পৃথিবীতে আসে। পৃথিবীতে যে তাপমাত্রা আসছে সূর্য থেকে তখন তাকে বলা হয় ইনসোলেশন, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে ইনসোলেশন। কিন্তু দেখা যায় যে পৃথিবীতে যে পরিমাণ তাপ আসছে সেটা সবটাই কিন্তু পৃথিবীর ওপরে থাকছে না, তার অনেকটা পোর্শন বাইরে ফেরত যাচ্ছে। ধরো এই তো সূর্য পৃথিবীর ওপরে আসলো, এসে বিকিরিত হয়ে ফেরত চলে যাচ্ছে। কত ভাগ থাকছে পৃথিবীতে? 66 ভাগ পৃথিবীতে থাকছে, বাকি 34 ভাগ ফেরত চলে যাচ্ছে। তা যে 66 ভাগ পৃথিবীতে থাকে তাকে বলা হয় কার্যকরী সৌর বিকিরণ। আচ্ছা, যে অংশটা ফেরত চলে যাচ্ছে 34 ভাগ, মানে পৃথিবীর বায়ুমণ্ডল, ধূলিকণা, মেঘ এসবে ফেরত চলে যায়, তখন সেটাকে বলা হয় পৃথিবীর আলবেডো। আচ্ছা, এইবার দেখো বায়ুমণ্ডল একে আর মানে পৃথিবীতে পৃথিবীর যে দীর্ঘ, পৃথিবীতে যেগুলো তরঙ্গগুলো আসে সেগুলো সচরাচর ক্ষুদ্র তরঙ্গ রূপে আসে, মানে ছোট ছোট এরম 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 ছোট ছোট তরঙ্গ রূপে আসে, কিন্তু ফেরত যায় বড় বড় তরঙ্গ রূপে। একে বলা হয় পার্থিব বিকিরণ, পৃথিবী থেকে যেটা ফেরত চলে যাচ্ছে। আচ্ছা, এইবার তোমাদের যেটা আছে সেটা হচ্ছে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি। বায়ুমণ্ডল উত্তপ্ত হয় অনেকভাবে। একটা হচ্ছে বিকিরণ পদ্ধতি। বিকিরণ আগেই বলেছি যে পৃথিবীতে আসে যখন সৌর মানে সূর্যের আলো, তখন ছোট ছোট তরঙ্গে আসে, কিন্তু যখন ফেরত যায় সেটা দীর্ঘ তরঙ্গে চলে যায়। এই দেখো তোমাদের বইতেই আছে, দেখো বিকিরণ হচ্ছে মানে আসছে কিন্তু ছোট ছোট তরঙ্গে আসছে, কিন্তু যাচ্ছে দীর্ঘ তরঙ্গে। আচ্ছা, এইভাবে এটা কি হচ্ছে, যখন ফেরত যায় তখন সেটা কি হয়, বায়ুমণ্ডল তাপটা শোষণ করে, ধূলিকণা বা বিভিন্ন গ্যাস থাকে তো, কার্বন ডাই অক্সাইড গ্যাস, এইগুলো আর কি তাপটা শোষণ করে, তাকে বলা হয় বিকিরণ পদ্ধতিতে তাপমাত্রা মানে পৃথিবী উত্তপ্ত হচ্ছে। এর পরের পদ্ধতি কি? পরিবহন। পরিবহন মানে কি? পরিবহন এখানে দেখো, ধরো এই পৃথিবীর একদম তলার অংশটা উত্তপ্ত হলো, তারপরে এর সংস্পর্শে এসে এই অংশটা উত্তপ্ত হলো, এর সংস্পর্শে তার ওপরের অংশটা পরপর উত্তপ্ত হচ্ছে। তোমরা দেখবে অনেক জায়গায় রান্নাও করে যে একটা হাঁড়ির ওপরে চাপিয়ে আর একটা, তার ওপরে তিনটে চারটে হাঁড়ি পরপর চাপিয়ে রান্না করে, মানে তলার হাঁড়িটা গরম হয়, সেই গরমে তার ওপরেরটা, তারপরে তার ওপরেরটা, মানে একে বলা হচ্ছে পরিবহন পদ্ধতি।
আর পরিচলন পদ্ধতি মানে কি? যখন ওপর থেকে আসছে তাপমাত্রা, তখন কি হচ্ছে? ওপর থেকে সূর্য যখন আসছে, সূর্যের আলো এসে মাটিতে পড়ছে, মাটিতে পড়ে মাটিটা গরম ছিল, তাহলে হাওয়াটাও গরম হয়ে যাচ্ছে। আর আরেকটা জিনিস জানবে যে হাওয়া কিন্তু ডাইরেক্টলি গরম হতে পারে না, মানে সূর্যের কিরণ এসে হাওয়াটাকে গরম করতে পারে না, মানে পৃথিবীতে আসবে, পৃথিবী থেকে তাপমাত্রাটা বিকিরণ হবে, তারপরে হাওয়াটা গরম হবে, মানে ইনডাইরেক্ট পদ্ধতিতে গরম হয়। তা ওপর থেকে তাপ এলো, এসে পৃথিবীর মাটিতে পড়ার পরে গরম হয়ে গেল, গরম হয়ে হাওয়া গরম হলেই হালকা হয়ে ওপর দিকে উঠে যায়, ওপর দিকে উঠলো, উঠে ঠান্ডা হয়ে প্রসারিত হলেই ঠান্ডা হয়ে গেল। এইভাবে ওপরের অংশটাকে গরম করছে, তারপরে প্রসারিত হয়ে ঠান্ডা হয়ে আবার নিচের দিকে নামছে, তখন সেটাকে বলা হচ্ছে পরিচলন পদ্ধতি। এছাড়া আরও দু চারটে পদ্ধতিতে গরম হয়। অ্যাডভেকশান মানে যদি পৃথিবীর সমান্তরালে বায়ু প্রবাহিত হয় তখন তাপ সঞ্চালন হয়, মানে ধরো নিরক্ষীয় অঞ্চলটা গরম, সেখান থেকে কর্কটীয় অঞ্চলে যাচ্ছে, তাহলে গরম হাওয়াটা নিয়ে যাচ্ছে। এছাড়া বায়ুমণ্ডল প্রত্যক্ষ সৌর শোষণ, যেমন বায়ুমণ্ডলের ধূলিকণা, ধুলো আছে তো, ধুলো, জলীয় বাষ্প, কার্বন ডাই অক্সাইড যেখানে যত থাকবে তাপমাত্রা তত বেড়ে যাবে। ওই জন্য দেখবে মেলা টেলায় যেখানে খুব ধুলো বালি গরম, মানুষ টানুষ বেশি, সেখানে খুব গরম লাগে। আর লীন তাপ মানে কি? মানে তোমরা জানো যে আকাশে তো মেঘ আছে, তো মেঘ থেকে বৃষ্টি হয়। মেঘটা কি করবে? মেঘ জলীয় বাষ্প যখন থাকছে তখন কিছুটা তাপমাত্রা থাকলেই জল বাষ্প হয়, কিন্তু ওটা যখন ঘনীভবন হয়, মানে আরও জলের কণায় পরিণত হওয়ার জন্যে সেই তাপমাত্রাটাকে ছেড়ে দেয়, তখন সেটা মানে পৃথিবীকে বা বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে, তখন সেটাকে লীন তাপ বলা হয়। মানে মেঘ থেকে সেটা জলের কণায় পরিণত হলো, যে তাপটা বার করে দিল, বার করলে তবেই তো ঠান্ডা হবে জল, মানে জলীয় বাষ্পটা ঠান্ডা হয়ে জলের কণা হবে, যে তাপটা বার করে দিল তাকে বলা হয় লীন তাপ। এর ফলেও কিন্তু পৃথিবী উত্তপ্ত হয়। এরপরে আর একটা ভিডিওতে আমি আরও কিছু বলছি।